আটাত্তরতম বিশ্বের দীর্ঘতম ওপেন সাঁতার প্রতিযোগিতায় আবারও প্রথম হলেন পশ্চিমবঙ্গের বর্ধমানের বাসিন্দা প্রত্যয় ভট্টাচার্য। গত বছরেও বহরমপুরের এই প্রতিযোগিতায় প্রথম হয়েছিলেন প্রত্যয়, এবারেও প্রথম হয়েছেন তিনি। দ্বিতীয় হলেন পশ্চিমবঙ্গ থেকে তপু সরকার এবং তৃতীয় হলেন মহারাষ্ট্র থেকে পার্থ সন্দীপ হাতাঙ্কর। বিশ্বের দীর্ঘতম ওপেন সাঁতার প্রতিযোগিতা শুরু হয়েছিল মুর্শিদাবাদে। রবিবার মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে সকালের কাকভোরে অর্থাৎ আনুমানিক পাঁচটা নাগাদ সুতির আহিরন ব্রিজের ঘাট থেকে শুরু হয় এই প্রতিযোগিতা। গত বছরের মতো এই বছরেও বিদেশি প্রতিযোগীর পাশাপাশি বিভিন্ন রাজ্যের প্রতিযোগী অংশগ্রহণ করেন এই খেলায়। এই দিন একাশি কিমির পাশাপাশি উনিশ কিমি প্রতিযোগিতা শুরু হয় রবিবার দুপুর দুটো নাগাদ মুর্শিদাবাদের জিয়াগঞ্জ সদরঘাট থেকে। প্রতিযোগিতা শেষ হয় বহরমপুর গোরাবাজার জগন্নাথ ঘাটে। পুরুষ বিভাগে উনিশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে গৌরব কাভেরি, দ্বিতীয় হয়েছেন মহারাষ্ট্রের বেদান্ত যোগেশ গাডাক, তৃতীয় স্থান অধিকার করেছেন ত্রিপুরার নয়ন দে। এছাড়াও উনিশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় মহিলা বিভাগে প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে বিশাখা ধারা, দ্বিতীয় হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে অস্মিতা কর্মকার এবং তৃতীয় স্থান অধিকার করেছেন পশ্চিমবঙ্গ থেকে ঈশিতা সাহা। এই দিনের এই সাঁতার প্রতিযোগিতা দেখতে ভিড় জমিয়েছিলেন দূর দূরান্ত থেকে এবং দেশ বিদেশ থেকে বহু দর্শনার্থীরা। পাশাপাশি শেষ পর্যন্ত সাঁতার প্রতিযোগিতা দেখে উৎসাহ প্রদান করা হয় প্রতিযোগীদের।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
করেছি, আহ, দুবারই প্রথম হয়েছে। যদিও এটা এম থাকে না আমার, আহ, যদি সেকেন্ড টাইম নামি আমার টাইম বেটার করার একটা চেষ্টা থাকে। টাইম বেটার হয়নি সেই দিকে সেদিকে একটা দুঃখ আছে, কিন্তু আলটিমেটলি ওভারঅল ওভারঅল এক্সপিরিয়েন্স বলতে গেলে ভালোই হয়েছে। আমার ফার্স্ট হয়েছে, ভালোই লাগছে। আর আমাদের ক্যাম্প থেকেই উনিশেও ফার্স্ট হয়েছে ছেলেদের, উনিশে মেয়েদেরও ফার্স্ট হয়েছে, আহ, সেই সেই সূত্রে আরোই ভালো লাগছে। আমি বিশ্বজিৎ দেবচৌধুরীর কাছে প্র্যাকটিস করি এখন সুভাষ সরোবর সুইমিং পুলে। আমাদের এখনো পর্যন্ত কোনো নাম নেই, আগে র্যাপিড অ্যাকোয়াটিক সেন্টার ছিল, এখন আহ, এই মুহূর্তে কোনো নাম নেই। আর আমি প্র্যাকটিস করি চিলড্রেন মানে ওইখানেই, আর আমার ক্লাব হচ্ছে চিলড্রেন কালচারাল সেন্টার বর্ধমান। আজকে দশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আজকে যদি বলতে পারি, আহ, আমার লাইফ গার্ড যিনি ছিলেন ঈশান দা, প্রচন্ড হেল্প করেছেন আমার আহ, এই ফার্স্টে ঢোকার ইয়েতে।